হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আপনারা মোবাইলে বিভিন্ন বিভিন্ন লক ব্যবহার করেন, তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ লক আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন বন্ধু, আমার মোবাইলের ডিসপ্লে দিকে তাকিয়ে দেখুন, একটা ফটো আমি সেট করে রেখেছি। তো ফটোটা যদি আমি অন্য জায়গায় টাচ করতেছি তো মোবাইলটা আমার ভাইব্রেশন করতেছে এবং কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে। আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন ভাইব্রেশন, অন্য জায়গায় টাচ করলে ভাইব্রেশন করতেছে, কাঁপাকাঁপি করতে। আমি যদি দেখুন এই চোখ দুটোতে যদি টাচ করি তাহলে কিন্তু আমার মোবাইলের লকটা ওপেন হয়ে যাবে, মোবাইলের লকটা ওপেন হয়ে যাবে। তো এই কাজটি শিখতে গেলে অবশ্যই ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এরকম গুরুত্বপূর্ণ লক আপনারা কীভাবে সেট করবেন। কারণ আপনাদের মোবাইলটি অনেকজন নেয়, আপনাদের মোবাইল অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস থাকেন। আপনারা নিজের ফটো দিয়ে যদি এরকম লক সিস্টেম করে দেন, আপনাদের যেই দেখবে সেই কিন্তু চমকে যাবে। তো চলুন, এই কাজটি করতে গেলে কী করতে হবে, আমাদের অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটা কমেন্ট করে দেবেন, আর কী করবেন বন্ধু মাঝে ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো এই কাজটি করতে গেলে ছোটো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় সার্চ বারে কী লিখতে হবে, touch lock screen touch photo লিখে সার্চ করে দেবেন। আপনারা সার্চ করবেন, সার্চ করার পর অনেক অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি কোন অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার। তো সার্চ করার পর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন এই যে ফর অ্যাপসটি touch lock screen lock lock apps, এইটি জাস্ট আপনারা কী করবেন ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা এখানে ইনস্টল করে নেবেন। ফার্স্টে ইনস্টল করার পর একটু ওয়েট করবেন, ডাউনলোড হয়ে যাবে, তারপরে আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আমি ওপেনে টাচ করবো। ওপেনে টাচ করার পর আপনার কাছে এরকম কিছু পারমিশন চাইবে, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, তবে বুঝতে পারবেন, না তো কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটাতে আমি নিয়ে আসতে থাকি। একটু লোডিং নিচে বন্ধুরা, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দেবো। তো বন্ধুরা এরকম চলে এলে দেখতে পাবেন এখানে নেক্সট বলে একটি পারমিশন চাইবে, তো আমরা নেক্সট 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 করে আমরা ফিনিশে ক্লিক করে দেবেন। ফিনিশে ক্লিক করে একটা এখানে পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দেবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে ওকে ওকে বাটন আসবে, ওকে দিয়ে দেবেন। ওকে দিয়ে কী করবেন, আপনার মোবাইলের পারমিশন অ্যাপসটি খুঁজে অবশ্যই পারমিশনটা দিয়ে দেবেন এখানে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ঘন্টা বেল আইকন তো অবশ্যই দাবি দেবেন, এবং কী করবেন বন্ধু মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে দেখতে। বন্ধুরা কী করবেন, আপনাদের ডিসপ্লে ওভার আদার্স অ্যাপ পারমিশনটা দিতে গেলে ওই অ্যাপসটা খুঁজে নিতে হবে, ওই অ্যাপসটা খুঁজে পারমিশনটা অন করতে হবে। তো বন্ধুরা আমি অ্যাপসটা খুঁজে নেবো এবং পারমিশনটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু অ্যাপসটা খুঁজে পারমিশনটা দিয়ে দিচ্ছি। আপনার কাছে তারপর এরকম একটা ফিউচার চলে আসবে, এরকম ফিউচার চলে আসবে, তখন দেখতে পাবেন গ্যালারি বলে একটা ফিউচার। জাস্ট কী করবেন, গ্যালারিতে টাচ করে দেবেন। গ্যালারি টাচ করে কী করবেন, আপনার গ্যালারিটি চলে আসবে এখানে। তো আপনি জাস্ট একটা ফটো সেট করে নেবেন। তো বন্ধুরা আমি একটা ফটো এখানে সেট করে নেবো, এই ফটোটি এখানে সেট করে নেবো, ঠিক আছে। টাচ করে সেট করে নেবো, এটা একটা জুম করে নেবেন, আপনার ফটোটিকে জুম করে নিলে ভালো হবে। জুম করে নিয়ে কী করবেন, এই টিক মার্ক টিক করে দেবেন। টিক করে দিলে আপনার কাছে এরকম একটা ফিউচার চলে আসবে। তো এখানে আপনাকে লকটা দিতে বলছে। তো আমি এখন কী করবো, এই ঠোঁটে আর নাকে লকটা দেবো, ঠোঁটে টাচ করবো, নাকে টাচ করবো, ঠিক আছে। তারপর কী করবো, নিচে ডান করে দেবো। নিচে ডান করে কী করবো, কনফার্ম দিতে বলছে, আবার ঠোঁটে টাচ করবো, নাকে টাচ করবো, ঠিক আছে। তারপর টাচ কনফার্ম দিতে বলছে, এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, আপনারা অবশ্যই যে কোনো একটা পাসওয়ার্ড দুই অঙ্ক চার অঙ্কের দিয়ে দেবেন। তারপর কী করবেন, আমরা এখানে উপরে একটা কোশ্চেন সিলেক্ট করতে বলছে, টাচ করে কী করবেন, একটা কোশ্চেন সিলেক্ট করে নেবেন। এবার যে কোনো একটা উত্তর এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে ইয়েস লিখে দেবো, যে কোনো একটা কিছু উত্তর এখানে দিয়ে দেবেন। এখানে সেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। সেট পাসওয়ার্ডে ক্লিক করার পর বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনার মোবাইলটা লক করবেন।
তারপরে লকটা খুল, তারপর আমরা বেরিয়ে আসার পর আমরা মোবাইলের লকটি খুলে যখনই আপনারা ওপেন করবেন তখনই দেখবেন এই যে দেখছেন ফটোটি ফটোটি শো করবে। আমরা কিন্তু যে কোনো জায়গায় টাচ করলে এরকম নাপানাপি করবে এবং কাঁপাকাঁপি করবে। এখন কিন্তু চোখে টাচ করলে কোনো প্রকার খুলবে না, এখন কিন্তু চোখে টাচ করলে কিন্তু মোবাইলটা ভাইব্রেশন করবে এবং ফটোটি নাচানাচি করবে। তো আমাদের কী করতে হবে, ঠোঁটে টাচ করতে হবে, নাকে টাচ করতে হবে। ঠোঁটে টাচ করলে নাকে টাচ করলে মোবাইলের লকটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন মোবাইলের লকটি আমার খুলে গেছে। তো এইভাবে আপনারা কী করতে পারবেন, একটা খুবই ভিন্ন ধরনের লক সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।